চার চারটে ভাইয়ের প্রাণ বাঁচানোর পরও যে ধর্মবকের সঙ্গে সেলফি তোলার কথা ভাবেনি, মাটির 4 ইঞ্চি উঁচু দিয়ে চলাফেরা করলেও যার গলা সবসময় নিচু, যে কোনো পোস্টে সর্বোচ্চ 73টা লাইক আর 12টা কমেন্ট পাওয়ার পরও যিনি একটি কুকুরকে পাশে নিয়ে হাঁটতে হাঁটতে মিলিয়ে যান, কবি কায়দা করে তার নাম দিয়েছেন মহাপ্রস্থান। হ্যাঁ, তুমুল সঙ্গমের পর অর্জুন জিজ্ঞেস করল, ভীম কি তোমাকে আরো? কোনো জবাব না দিয়ে গায়ে চাদরটা টেনে নিতে নিতে ভাবলাম, একই প্রশ্ন নকুল করেছিল অর্জুনকে নিয়ে, আর সহদেব নকুল সম্পর্কে। কিন্তু আমার এই চার স্বামী কেউ কখনো দুশ্চিন্তা করেননি সেই লোকটাকে নিয়ে। অপাঙ্ক্তেয় হতে দেব না বলেই আমি ইশারায় ওকে বলেছিলাম আমায় বাজি ধরতে। জানতাম ও হারবে, আন্দাজ করতে পারছিলাম তারপর দুঃশাসন ও সম্প্রদায় ঠিক কি করার চেষ্টা করবে আমার সঙ্গে। কৃষ্ণের কৃপা পাব কিনা না জেনে ঝুঁকি নিয়েও উস্কে দিয়েছিলাম, যাতে হাজার বছর পরও পাঠক ভুলতে না পারে সেই প্রচার বিমুখ মানুষটাকে।
धर्म संस्थापनार्थाय सम्भवामि युगे युगे।